Hello friends, welcome to MH Education Lab. MH Education ল্যাবে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে থেকে আমরা এমন একটা সিরিজ শুরু করতে চলেছি যে সিরিজটি বলতে পারো পশ্চিমবঙ্গে এরকম সিরিজ নেই। কারণ আজকের যে সিরিজটি শুরু করতে চলেছি সেটা হলো সম্পূর্ণ ভারতের ভূগোল ম্যাপের সাহায্যে। অর্থাৎ আমি আজ থেকে শুরু করছি ক্লাস, এই যে ক্লাস নাম্বার 1 আমাদের সাধারণত সকাল 8টার দিকে 2 থেকে 3 দিন সপ্তাহে আপলোড হবে। এখানে আমরা সমগ্র ভারতের ভূগোল প্রথম থেকে শেষ পর্যন্ত ম্যাপের সাহায্যে করব এবং কথা দিচ্ছি এই সিরিজটা তোমরা যখন সম্পূর্ণ করবে টোটাল ভারতের ভূগোল তোমাদের কাছে জলভাত হয়ে যাবে। অর্থাৎ অনেকের ভূগোলের প্রবলেম থাকে, বুঝতে পারে না কোন অংশটাকে পড়বে, কিভাবে পড়বে। আমি কিন্তু টোটাল ভূগোলটাকে সিম্পলিফাই করে ম্যাপের সাহায্যে রিপ্রেজেন্ট করব এবং কোন কোন অংশ থেকে প্রশ্ন আসে সেই অংশগুলো কিন্তু আমি হাইলাইট করব, যাতে তোমাদের ওভারঅল প্রিপারেশনের সুবিধা হয়। তো আজকের ম্যাপের সাহায্যে ভূগোলে আমরা ভারতের আকার, আয়তন, ভারতের অবস্থান, প্রতিবেশী দেশের সাথে যে সমস্ত সীমানা শেয়ার করেছে ডিটেলসে কিন্তু ম্যাপের সাহায্যে ক্লাসটা সম্পূর্ণ করব। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। দেখতে পাচ্ছ আমাদের আজকের যে ভিডিওর আলোচনার বিষয়, অর্থাৎ টোটাল যে আমাদের যে প্রথম চ্যাপ্টারটি আছে সেখানে কিন্তু আমাদের এই 6টা পয়েন্ট পড়লে মোটামুটি সিলেবাস কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো প্রথমে আমরা উল্লেখ করি এই 6টা সাবজেক্ট কি বা 6টা টপিক কি। দেখো, প্রথমে আমাদেরকে পড়তে হয় লোকেশন, সাইজ এবং এরিয়া, অর্থাৎ ভারতের অবস্থান, তার সাইজটা কি এবং এরিয়া কতটা এরিয়া জুড়ে আছে। লঙ্গিচুডিনাল এবং ল্যাটিচুডিনাল অর্থাৎ অক্ষাংশ এবং দ্রাঘিমাংশগত দিক থেকে ভারতের অবস্থান, আনুষঙ্গিক বিষয়বস্তু। এক্সট্রিম পয়েন্ট অর্থাৎ ভারতের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে কিভাবে ভারতের অবস্থান করছে, কোন পয়েন্টে কি আছে। Tropic of Cancer, Indian Standard Time এবং প্রতিবেশী দেশসমূহ, এবং প্রতিবেশী দেশসমূহের মধ্যে 4টে পয়েন্ট কিন্তু আমাদেরকে পড়তে হয়। প্রথমে কিন্তু আমি ওভারঅল চ্যাপ্টারের জিস্ট করে দিলাম, একটা মাইন্ড ম্যাপ হিসেবে কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম যে এইটুকুই কিন্তু প্রথম চ্যাপ্টার পড়লে প্রথম চ্যাপ্টারটি আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এটাকে মাইন্ড ম্যাপ হিসেবে কিন্তু নিজেদের কাছে রাখতে পারো। এখন আমরা একেবারে ম্যাপের সাহায্যে প্রথম থেকে শেষ পর্যন্ত যে পয়েন্টগুলো আমরা বললাম সেটা কিন্তু ডিটেলসে আলোচনা করে নিই। অর্থাৎ প্রথম যেটা আমরা বললাম লোকেশন, সাইজ এবং এরিয়া, এখানে কি কি পড়তে হবে এবং কি কি পয়েন্ট আছে সেটা কিন্তু আমরা ম্যাপের সাহায্যে আলোচনা করে নেব। এবং তোমাদেরকে বলবো, দেখো আমাদের অ্যাপের মধ্যে ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে। একটা কোর্স চলছে যার নাম হলো Lifetime Membership, যেখানে প্রচুর কোর্স কিন্তু দেওয়া আছে। আমরা অফারটি বারবার বলছি যে কয়েকদিনের জন্য রেখেছি 599 টাকা দিয়ে। এই কোর্সে যাতে যুক্ত হতে পারো তোমরা। এখন মানে ঢুকলেই তুমি কিন্তু 4700টি কন্টেন্ট পাবে। পরবর্তীকালে আরো কোর্স এবং আরো কন্টেন্ট কিন্তু এখানে অ্যাড করা হবে। এবং দেখতে পাচ্ছ রাজ্য সরকারের বা বিভিন্ন পরীক্ষার যে 20টা মোটামুটি আমরা পরীক্ষার লিস্ট করেছি, এই কোর্সটি করলে কিন্তু তোমার 20টা পরীক্ষার প্রস্তুতি একসাথে হয়ে যাবে। তো যদি প্রয়োজন মনে করো, আমাদের ক্লাস যদি পছন্দ করো, তাহলে কিন্তু ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশন তোমরা ফলো করতে পারো। আমরা লোকেশন, সাইজ এবং এরিয়া করব। দেখো প্রথমে যে পয়েন্টটি আমরা উল্লেখ করব এই লোকেশন, সাইজ এবং এরিয়া পড়তে গিয়ে, সেটা কি হবে না, আমাদের ভারতবর্ষের লোকেশনটা ঠিক কি, কোন অঞ্চলে ভারতবর্ষ অবস্থিত যদি বলো, তাহলে প্রথম এই অঞ্চল যদি বলো আমরা বলবো South Asian subcontinent, অর্থাৎ ভারত সাউথ এশিয়ান সাবকন্টিনেন্ট বা দক্ষিণ এশীয় উপমহাদেশে কিন্তু অবস্থিত। এবং যদি এর হেমিস্ফিয়ার বলো অর্থাৎ গোলার্ধ বলো, তাহলে আমরা সকলেই জানি ভারত উত্তর পূর্ব গোলার্ধে কিন্তু অবস্থিত। তাহলে আমরা এর একেবারে এক্স্যাক্ট লোকেশনটা কিন্তু বললাম, সাইজ আমরা বলবো এবং তার সাথে সাথে এরিয়া আমরা বলবো। দেখো উত্তর থেকে দক্ষিণ এবং পূর্ব থেকে পশ্চিম এই যে ভারতের বিস্তার তোমরা দেখতে পাচ্ছ, কত কিলোমিটার বিস্তার সেটা কিন্তু আমরা আগে দেখিনি। কত কিলোমিটার বিস্তার আছে দেখো, এই যে উত্তর থেকে শুরু হচ্ছে এবং আমি যদি ম্যাপটা একটু নিচে নামাই, এই যে কন্যাকুমারী পর্যন্ত দক্ষিণ পয়েন্ট, এই যে টোটাল যদি আমরা কিলোমিটারে ধরি, দেখো এই ম্যাপের সাহায্যে বলা আছে এটা হলো 3214 কিলোমিটার। আবার এই যে পূর্ব থেকে বা পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত টোটাল 2933 কিলোমিটার, আমার কিন্তু লেখার দরকার নেই, ম্যাপের মধ্যেই আছে। আয়তনের দিক থেকে যদি বলো, বা আগে আয়তনটাই আমরা বলে নিই, ভারতবর্ষের মোট আয়তন কত না 32,87,263 স্কোয়ার কিলোমিটার। ওকে, 263 স্কোয়ার কিলোমিটার, এত কিলোমিটার কিন্তু ভারতবর্ষের বর্গ কিলোমিটার কিন্তু ভারতবর্ষের আয়তন। এবার এই আয়তনটা যদি আমরা পৃথিবীর নিরিখে দেখি, পৃথিবীর যে স্থলভাগ আছে সেই স্থলভাগের 2.4%। প্রত্যেকটা পয়েন্ট থেকে কিন্তু ভারতবর্ষের সমস্ত পরীক্ষায় প্রশ্ন এসে গেছে। আমি মানে এখন পর্যন্ত যতগুলো কথা বললাম প্রত্যেকটা লাইন থেকে কিন্তু প্রশ্ন এসেছে, প্রত্যেকটা লাইন যেটা আমি বলছি সেটা কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, 2.4% কিন্তু অবস্থান করছে এবং আয়তনের দিক থেকে ভারত পৃথিবীতে 7th largest, অর্থাৎ সপ্তম বৃহত্তম দেশ। এর আগে ছটা দেশ আছে, সেই ছটা দেশের নাম তোমরা যদি জানো তাহলে খাতায় নোট ডাউন করবে, কমেন্ট সেকশনে লিখবে। ওকে, আর যদি জনসংখ্যার দিক থেকে বলো 2011-র সেন্সাস অনুসারে কিন্তু ভারত সেকেন্ডে আছে, চীন কিন্তু প্রথম আছে এবং বর্তমানে যখন সেন্সাস প্রকাশিত হবে দেখবে ভারত সবার আগে গেছে জনসংখ্যার বিচারে। ওকে, তো এই আমাদের টোটাল বলতে পারো প্রথম যে পয়েন্ট আমরা বললাম লোকেশন, সাইজ, এরিয়া কিন্তু কমপ্লিট। এবং আরেকটা পয়েন্ট আমরা বলবো ভারতের ল্যান্ড বর্ডার এবং কোস্টাল বর্ডার। এই যে ল্যান্ড বর্ডার মানে যেটা ভারতের স্থলভাগের সীমানা নির্দেশ করছে, সেটি হলো 15,200 কিলোমিটার, এটা হলো ল্যান্ড বর্ডার। এবং একটা হলো কি কোস্টাল বর্ডার, অর্থাৎ যারা সমুদ্রের সাথে বাউন্ডারি শেয়ার করছে এরকম কোস্টাল বর্ডার যেটা আমাদের আছে, যেটা এই পার্পল কালার দ্বারা ডিমার্কেশন করা আছে, এই যে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এই গুজরাটের থেকে পশ্চিমবঙ্গের পর্যন্ত এই যে বর্ডারটা আছে, কোস্টাল বর্ডারের দৈর্ঘ্য কিন্তু অনেকটাই বলতে পারো 7516 দশমিক, কোনো কোনো বইতে 5 আছে, কোনো কোনো বইতে 6 আছে। ওকে, 7516.5 অথবা 6 কিলোমিটার কিন্তু অবস্থান করছে। এটুকু মাথায় রাখো। এইটুকু মাথায় রাখলে আমাদের কিন্তু প্রথম পয়েন্ট আমরা শেষ করে দেব, অর্থাৎ এই যে লোকেশন, সাইজ এবং এরিয়া আমরা বললাম, এটা কিন্তু সমাপ্ত হয়ে যাবে। আমরা সেকেন্ড পয়েন্ট পড়বো লঙ্গিচুডিনাল এবং ল্যাটিচুডিনাল এক্সটেন্ট, অর্থাৎ ভারতবর্ষের অক্ষাংশ ও দ্রাঘিমাংশগত দিক থেকে কেমন পজিশনে আছে সেটা কিন্তু আমরা প্রথমে দেখে নিই। দেখো অক্ষাংশগত যদি আমরা দিক বলি, দেখো এটা উত্তরে, উত্তরে কত ডিগ্রি যাচ্ছে, 37 ডিগ্রি 6 মিনিট উত্তর থেকে দক্ষিণে, দক্ষিণে দক্ষিণে দেখো 8 ডিগ্রি 4 মিনিট, 8 ডিগ্রি 4 মিনিট উত্তর পর্যন্ত অক্ষাংশগত দিক থেকে, এবং পশ্চিমে, পশ্চিমে দেখতে পাচ্ছ এখানে, এখানে কি হবে না 68.7, দেখো একটু উপরেই লেখা আছে, এই যে 68.7 থেকে পূর্ব দিকে, পূর্ব দিকে 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব পর্যন্ত এর কিন্তু দ্রাঘিমা অংশগত দিক থেকে এর বিস্তার। আমি টোটাল কিন্তু ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড গত যে বিস্তার, অর্থাৎ অক্ষাংশ এবং দ্রাঘিমা অংশগত দিক থেকে যে বিস্তার, সেটা কিন্তু উল্লেখ করলাম ম্যাপের সাহায্যে। প্রত্যেকটা লাইন কিন্তু বলতে পারো ইম্পর্টেন্ট, আমি কিন্তু নোট করে নিয়েছি, মানে আমার বলতে পারো হ্যান্ড রিটেন নোটস, এইভাবে যদি নোট করতে পারো তাহলে তো কোনো কথাই নেই, সেইভাবে কিন্তু নোট বানিয়ে নিয়েছি তোমাদের পড়ানোর সুবিধার্থে। ওকে, এবার এই যে অক্ষাংশগত দিক থেকে আমরা বললাম উপরের 37 ডিগ্রি 6 থেকে, উপরে 37 ডিগ্রি 6 থেকে নিচে 8 ডিগ্রি 4 পর্যন্ত, এর যদি ডিফারেন্স বলো, ল্যাটিটিউডিনাল ডিফারেন্স বলো, সেটা কিন্তু প্রায় 29 ডিগ্রি 2 মিনিটের ডিফারেন্স আছে। ওকে, আবার এই যদি পশ্চিম থেকে পূর্বের এই যে লঙ্গিটিউডিনাল ডিফারেন্স এটা বলো, তাহলে আমরা দেখতে পাবো এটা প্রায় কিন্তু 28 ডিগ্রি 55 মিনিটের ডিফারেন্স আছে, বা আমরা ওভারঅল এটাকে ধরবো 30 ডিগ্রির কিন্তু ডিফারেন্স আছে। এবং তার জন্য আমাদের ভারতবর্ষের পূর্ব সীমা এবং পশ্চিম সীমার স্থানীয় সময়ের পার্থক্য কিন্তু হয় 120 মিনিট বা প্রায় 2 ঘন্টা। ওকে, অর্থাৎ এখানে যদি যে টাইম হবে এখানে কিন্তু সেই টাইম হবে না, 2 ঘন্টার ডিফারেন্স থাকবে। ক্লিয়ার? এবারে আমরা কিন্তু এখানে ল্যাটিটিউড লঙ্গিটিউডের বিষয়টা ডিটেলসে বললাম। এক্সট্রিম পয়েন্ট আমরা কিন্তু এখন বলবো। এক্সট্রিম পয়েন্ট মানে কি না, ভারতের পূর্ব পশ্চিম সীমা বা উত্তর দক্ষিণ সীমায় কি আছে সেটাই কিন্তু আমাদের এক্সট্রিম পয়েন্ট আমরা বলি, তো সেটাই কিন্তু আমরা এখন উল্লেখ করব। ক্লিয়ার? দেখো আমরা যদি ভারতবর্ষের একেবারে উত্তর সীমা বলি তাহলে সেটা হবে ইন্দিরা কোল, এবং তার ল্যাটিটিউড তোমরা দেখতে পাচ্ছ তার ল্যাটিটিউডটা কি আছে? 37 degree 6 minute, 37 degree 6 minute. ওকে, এবার আমরা যদি একেবারে দক্ষিণে চলে আসি তাহলে দেখব যে কন্যাকুমারী, কন্যাকুমারী হলো 8 ডিগ্রি 4 মিনিট, সেটা কিন্তু দক্ষিণ প্রান্তে অবস্থিত। বাট এখানে কিন্তু একটা কনফিউশনের জায়গা তৈরি হয়। যদি বলে দক্ষিণতম বিন্দু কি, তাহলে কিন্তু আমাকে বলতে হবে ইন্দিরা পয়েন্ট, যার মানে অক্ষাংশগত অবস্থান বলতে পারো তুমি 6 ডিগ্রি 45 মিনিট অথবা কোনো কোনো জায়গায় কিন্তু 48 মিনিট পাবে। এটা যদি বলা হয় ভারতের দক্ষিণতম বিন্দু কি, তাহলে আমাকে বলতে হবে ইন্দিরা পয়েন্ট। আর যদি উল্লেখ করে দেয় ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কি, তাহলে কিন্তু আমাকে বলতে হবে যে কন্যাকুমারী, যার অবস্থান হলো 8 ডিগ্রি 4 মিনিট উত্তর অক্ষাংশ। ওকে, আর পূর্ব দিকে এবং পশ্চিম দিকের বিন্দুটা কি না, একেবারে পশ্চিমতম বিন্দুতে আমার আছে কি গুহার মোটা, দেখতে পাচ্ছ এখানে গুহার মতি বা গুহার মোটা যেটাই বলো না কেন সেটা, এবং এর দ্রাঘিমা অংশের অবস্থান কি না 68 ডিগ্রি 7 মিনিট উত্তর। আর একদম পূর্ব দিকে আছে দেখো কিবিথু, কিবিথু এর অবস্থানটা কি না 97 ডিগ্রি 25 মিনিট, এটা হলো অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এটা হলো উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের অবস্থান। নেক্সট পয়েন্ট আমরা যেটা দেখব সেটা কি না, সেটা হবে আমাদের Tropic of Cancer. Tropic of Cancer অর্থাৎ কর্কটক্রান্তি রেখা। দেখতে পাচ্ছ ম্যাপের মধ্যে এই একটা রেখা একটা এইভাবে গেছে, একটা হালকা রেখা তোমরা দেখতে পাচ্ছ, এটাকে ট্রপিক অফ ক্যান্সার বলা হয়, 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ। ক্লিয়ার? এবার এই ট্রপিক অফ ক্যান্সার থেকে প্রচুর প্রশ্ন আসে। প্রথম প্রশ্ন হলো কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে, তার সিকোয়েন্সটা মনে রাখতে হবে যে পূর্ব থেকে পশ্চিম, পূর্ব থেকে এবং পশ্চিম থেকে পূর্ব দিকের এই রাজ্যগুলোর অবস্থান কি। দেখো প্রথম যে রাজ্যের উপর দিয়ে গেছে সেটা হলো কি না, সেটা হলো গুজরাট, মার্ক করছি মনে রাখো। তারপরে কি রাজস্থান 2 নম্বর। 3 নম্বর যে রাজ্যের উপর দিয়ে গেছে সেটা হলো মধ্যপ্রদেশ, 3 নম্বর যে রাজ্যের উপর দিয়ে গেছে সেটা হলো মধ্যপ্রদেশ। 4 নম্বর যে রাজ্যের উপর দিয়ে গেছে সেটা কি না, 4 নম্বর যে রাজ্যের উপর দিয়ে গেছে সেটা হলো ছত্তিশগড়, ছত্তিশগড়। 5 নম্বর যে রাজ্যের উপর দিয়ে গেছে সেটা হলো ঝাড়খণ্ড। 6 নম্বর যে রাজ্যের উপর দিয়ে গেছে সেটা হলো পশ্চিমবঙ্গ। 7 নম্বর হলো ত্রিপুরা এবং 8 নম্বর হলো মিজোরাম। এই 8টি রাজ্যের উপর দিয়ে গেছে। পরীক্ষায় প্রচুর প্রশ্ন এসেছে নিম্নলিখিত কোন রাজ্যের উপর দিয়ে গেছে বা কোন রাজ্যের উপর দিয়ে যায়নি। আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট আমি এক্সট্রা এখানে উল্লেখ করছি, প্রশ্ন আসবে যে ভারতবর্ষের কোন নদী এই কর্কটক্রান্তি রেখাকে দুবার কাট করেছে, তো তার উত্তর হবে মাহি। দেখো মাহি নদী একবার এইভাবে কাট করে উপরে গেছে, আবার উপর থেকে কাট করে নিচে এসে গেছে, ঠিক আছে। তো উত্তর হবে মাহি নদী। তো এখানে আমরা কিন্তু বেশ কিছু পয়েন্ট উল্লেখ করলাম। এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আবার এটা কৃষ্ণনগরের কাছ দিয়ে গেছে। এক এক মানে এক একটা মানে যে রাজ্য বললাম সেখানে কিন্তু এক একটা শহর আছে যার উপর দিয়ে এই কর্কটক্রান্তি রেখাটা কাছাকাছি দিয়ে গেছে। যেমন গুজরাটের জাজদান বলে একটা জায়গা আছে, জাজদান, সেখান থেকে গেছে। রাজস্থানের কলিঞ্জার বা কলিঞ্ঝার, সেখান থেকে কিন্তু গেছে। এইভাবে বিভিন্ন রাজ্যের বিভিন্ন পয়েন্টের উপর দিয়ে কিন্তু গেছে। এটুকু করলেই কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে, যেটা আমরা বললাম টপিক অফ ক্যান্সার। নেক্সট আমরা বলবো IST বা Indian standard time. Indian standard টাইমটা আমরা কিভাবে বলবো, দেখতে পাচ্ছ এই যে রেখাটা গেছে, এটা হলো মেনলি কত মানে কোন দ্রাঘিমাংশ, এটা হলো 82.5 ডিগ্রি, 82.5 ডিগ্রি নর্থ দ্রাঘিমাংশ যেটা গেছে, সেটাই কিন্তু ভারত সেই দ্রাঘিমাংশের সময় অনুসারে কিন্তু ভারতের প্রমাণ সময় ধরা হয়। এবং এই রেখাটাকে কিন্তু আমরা বলছি IST বা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম এই সময়ের অনুসারে। এই প্রমাণ সময় যে IST আমরা বলছি 82.5 ডিগ্রি নর্থ, এই দ্রাঘিমাংশ কার কার উপর দিয়ে গেছে প্রশ্ন কিন্তু একটু কঠিন হলে জিজ্ঞাসা করবে। সেটা হলো প্রথম ইউপির উপর দিয়ে গেছে, দেখতে পাচ্ছ, তারপরে মধ্যপ্রদেশে গেছে, মধ্যপ্রদেশের উপর দিয়ে, তারপরে 3 নম্বর হলো ছত্তিশগড়ের উপর দিয়ে গেছে, 4 নম্বর উড়িষ্যার উপর দিয়ে গেছে, এবং 5 নম্বর হলো অন্ধ্রপ্রদেশের উপর দিয়ে কিন্তু এই রেখাটা গেছে। এবং এর সব থেকে কাছের শহর যদি বলো, এই মধ্যপ্রদেশের একটা শহর আছে, মধ্যপ্রদেশের একটা শহর আছে রাওয়া। রাওয়া হলো nearest city of this language মানে latitude, okay, this longitude, clear. এবং এটি যে গ্রিনিচের মেন টাইম GMT, যেটা আমাদের মানে লন্ডনের গ্রিনিচ শহরের উপরে আছে, তার সময়ের থেকে 5.5 ঘন্টা কিন্তু এগিয়ে আছে। যেহেতু এটা তার থেকে 5.5 ঘন্টা মানে 82.5 ডিগ্রি নর্থে আছে, 82.5 ডিগ্রি ইস্টে আছে, সরি নর্থ নয়, এটা ইস্ট হবে। তো এর জন্য কিন্তু এখানে টাইমটা 5.5 ঘন্টা এগিয়ে আছে, ক্লিয়ার। নেক্সট আমরা যেটা দেখব সেটা হলো এটা ইউপির কোন শহরের কাছ দিয়ে গেছে না ইউপির মির্জাপুরের কাছ থেকে কিন্তু এটা প্রবেশ করেছে বা গেছে। দেখো নেক্সট আমাদের কি কি অপশন আছে, দেখো নেবারিং কান্ট্রি, তার মধ্যে প্রথম যে অপশনটা আমরা পড়বো <clears throat> প্রতিবেশী দেশের চারটে অপশন আমাদেরকে পড়তে হয়। একটা হলো Indian state more than one country, মানে ভারতের শহর, ভারতের রাজ্য যারা একটার বেশি কান্ট্রিকে টাচ করেছে, একটার বেশি কান্ট্রিকে টাচ করেছে, এরকম কটা রাজ্য আছে। দেখো আমি নেক্সট কয়েকটা ম্যাপ দেখাচ্ছি, এই ম্যাপটা কোনো রেফারেন্স হিসেবে দেখতে পারো, এটা তোমার নেবারিং কান্ট্রি হিসেবে দেখতে পারো। এই যে ম্যাপটা দেখছো, এখানে দেখো প্রথম যে পয়েন্ট আমাদেরকে নেবারিং কান্ট্রিতে পড়তে হবে সেটা হলো কি না কোন ভারতের কোন দুটো স্টেট, কোন স্টেটগুলো একটার বেশি কান্ট্রির সঙ্গে বাউন্ডারি শেয়ার করছে, একটার বেশি দেশের সাথে বাউন্ডারি শেয়ার করছে, এরকম কটা রাজ্য আছে? ক্লিয়ার? দেখো এরকম কটা রাজ্য আছে যদি বলো, তাহলে আমি বলবো যে সিকিম রাজ্য আছে, সিকিম এইখানে অবস্থিত, এই যে সিকিম, এটা একদিকে দেখো নেপালের সঙ্গে বাউন্ডারি শেয়ার করছে, আর একদিকে হলো ভুটানের সঙ্গে বাউন্ডারি শেয়ার করছে। আর হলো পশ্চিমবঙ্গ, এই যে ওয়েস্ট বেঙ্গল 8 নম্বর যেখানে মানে করা আছে, এটা দেখো একদিকে বাংলাদেশের সঙ্গে বাউন্ডারি শেয়ার করছে, আরেকদিকে নেপালের সঙ্গে, আরেকদিকে ভুটানের সাথে বাউন্ডারি শেয়ার করছে। তিনটে দেশের সঙ্গে বাউন্ডারি শেয়ার করছে। তো মোর দ্যান ওয়ান কান্ট্রির সঙ্গে কিন্তু এই দুটো রাজ্য বাউন্ডারি শেয়ার করছে, আর কিন্তু কেউ করছে না। আর ভারতবর্ষের টোটাল 16টা স্টেট বা অঙ্গরাজ্য এবং দুটো কেন্দ্রশাসিত অঞ্চল কিন্তু বাইরের দেশের সাথে বাউন্ডারি শেয়ার করে। দেখো 16টা রাজ্যের কিন্তু এখানে কাউন্টিং করা আছে, এই গুজরাট, রাজস্থান, এখানে পাঞ্জাব, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, এই যে 16টা নাম্বারিং করা আছে, এই 16টা স্টেট কিন্তু বাইরের কোনো দেশের সঙ্গে বাউন্ডারি শেয়ার করছে। ইম্পর্টেন্ট, ওকে, এটা কিন্তু ইম্পর্টেন্ট, আমাদেরকে মনে রাখতে হবে। এবার আমরা জেনে নেব পরবর্তী পয়েন্টে যে ভারতবর্ষের বিভিন্ন যে প্রতিবেশী রাজ্য আছে, সেই প্রতিবেশী রাজ্য কতগুলো আছে, স্থলভাগের সাথে কতগুলো প্রতিবেশী রাজ্য আছে এবং ভারতের কোস্টাল বিভাগে অর্থাৎ ভারত অন্যান্য প্রতিবেশী রাজ্যের সঙ্গে বা প্রতিবেশী দেশের সঙ্গে ওয়াটার লাইন শেয়ার করেছে কোনগুলো, সেগুলো কিন্তু আমরা জানবো। এবং এই প্রতিবেশী যে দেশগুলো আছে ভারতবর্ষের কোন কোন রাজ্যের সাথে বাউন্ডারি শেয়ার করেছে, সেই বাউন্ডারির নাম কি, এই সম্পর্কে ডিটেলস কিন্তু আমরা এই অংশে আমরা জেনে নেব। দেখো প্রথমেই যে দেশ সম্পর্কে আমরা জানবো সেটা হলো বাংলাদেশ। ওকে, তো দেখো বাংলাদেশের সাথে ভারতবর্ষ মোট 4096 কিলোমিটার বাউন্ডারি শেয়ার করেছে, এটা কিন্তু প্রথম পয়েন্ট আমাদেরকে মনে রাখতে হবে। এবং এই যে ভারতবর্ষের সাথে বাংলাদেশ হলো সবথেকে বেশি বেশি বাউন্ডারি কিন্তু শেয়ার করেছে। ওকে, সবথেকে বেশি বাউন্ডারি শেয়ার করেছে। এবং এই যে বাউন্ডারিতে বা এই যে সীমারেখায় যে আমাদের আর্মিরা থাকে তাদেরকে আমরা মেনলি বলে থাকি বিএসএফ, অর্থাৎ ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফটাই কিন্তু দায়িত্বে আছেন। ভারতবর্ষের কটা অঙ্গরাজ্যের সঙ্গে বাউন্ডারি শেয়ার করেছে না, ভারতবর্ষের মোট 5টা স্টেটের সাথে কিন্তু বাউন্ডারি শেয়ার করছে বাংলাদেশ। কি কি? এক নম্বর হলো ওয়েস্ট বেঙ্গল, দেখতে পাচ্ছ, দু নম্বর হলো আসাম, ওকে, দু নম্বর হলো আসাম, তিন নম্বর হলো মেঘালয়, তিন নম্বর হলো মেঘালয়, চার নম্বর হলো ত্রিপুরা এবং 5 নম্বর হলো মিজোরাম। এই 5টি অঙ্গরাজ্য বাংলাদেশের সাথে বাউন্ডারি শেয়ার করছে। তাহলে বাংলাদেশ আমাদেরকে কিন্তু আমরা কমপ্লিট করে নিলাম। নেক্সট আমরা পড়বো চায়না। অর্থাৎ দেখতে পাচ্ছ এই উত্তরের যে দেশটা আছে যার নাম হলো চায়না বা চীন, এটির সাথে ভারতবর্ষ মোট 3488 কিলোমিটার বাউন্ডারি শেয়ার করছে। এবং এই যে দীর্ঘ বাউন্ডারি আছে বা সীমা আছে, সেই সীমানার নাম কি না, দুটো কিন্তু এখানে নাম আছে, একটা হলো এলএসি এবং আরেকটা হলো ম্যাকমোহন লাইন। এই দুটো কিন্তু যে বাউন্ডারির নাম। ওকে, ভারত এবং চায়নার মধ্যে দুটো বাউন্ডারি, একটা হলো এলএসি অর্থাৎ লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল এবং আরেকটা হলো ম্যাকমোহন লাইন। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, যেটা আমরা বললাম যে ম্যাকমোহন লাইন, এটা 1947, 1914 সালে 1914 এই ম্যাকমোহন লাইনটা কিন্তু টানা হয়েছিল বা এই ডিমার্কেশনটা কিন্তু করা হয়েছিল। যিনি করেছিলেন তার নাম হলো হেনরি ম্যাকমোহন। তার নাম অনুসারেই কিন্তু এই লাইনটার নাম হয়েছে ম্যাকমোহন লাইন। এবং এই যে সীমারেখার যারা সশস্ত্র আমাদের সৈন্য আছে, ভারতবর্ষের সেনারা আছেন, কারা দায়িত্বে আছেন এখানে? এখানে দায়িত্বে আছেন ITBP। এটা যেমন বললাম বিএসএফ রা দায়িত্ব আছে বাংলাদেশ এবং ভারতের সীমারেখায়। ভারত এবং চায়না সীমারেখায় যারা দায়িত্বে আছেন তাদের নাম হলো ITBP এবং কিছু স্পেশাল ফোর্স কিন্তু এখানকার দায়িত্ব পালন করছেন, বর্ডারের মানে রক্ষা করছেন। ভারতবর্ষের সঙ্গে পাঁচটা রাজ্য কিন্তু সীমা মানে থাকছে ভারতবর্ষের সাথে, ভারতবর্ষের পাঁচটা রাজ্যের সঙ্গে কিন্তু চায়নার বর্ডার আছে। এক নম্বর হলো লাদাখ, দু নম্বর হলো হিমাচল প্রদেশ, তিন নম্বর হলো উত্তরাখণ্ড, চার নম্বর হলো সিকিম, ওকে, চার নম্বর সিকিম, পাঁচ নম্বর হলো অরুণাচল প্রদেশ। এই পাঁচটা অঙ্গরাজ্যের সঙ্গে কিন্তু বাউন্ডারি শেয়ার করছে। নেক্সট আমরা চলে আসবো পাকিস্তান। পাকিস্তানের অবস্থান তোমরা জানো, এই পশ্চিম দিকে এখানে হলো পাকিস্তান। পাকিস্তানের সঙ্গে মোট বর্ডার এরিয়া আছে বা দৈর্ঘ্য আছে, বর্ডারের দৈর্ঘ্য আছে 3323 কিলোমিটার, 3323 কিলোমিটার। এবং ভারতের সঙ্গে যে বর্ডার পাকিস্তানের আছে তার দুটো নাম আছে, একটা হলো র্যাডক্লিফ লাইন এবং একটা হলো এলওসি বা লাইন অফ কন্ট্রোল। ক্লিয়ার? এখানে আমরা যে র্যাডক্লিফ লাইন বলছি, র্যাডক্লিফ লাইনটি টানা হয়েছিল 1947, 1947 সালে। সাইরিল র্যাডক্লিফ কিন্তু এই লাইনটি টেনেছিলেন। এটা একটা ইমাজিনারি লাইন, এটা কিন্তু স্পেশাল ভাবে কোনো লাইন সেখানে দেওয়া নেই, একটা মানে কাল্পনিক একটা লাইনের মাধ্যমে ভারত এবং পাকিস্তানের একটা বর্ডার কল্পনা করা হয়েছিল বা ডিমার্কেশন করা হয়েছিল। ভারতবর্ষের পাঁচটা অঙ্গরাজ্যের সঙ্গে কিন্তু পাকিস্তান বর্ডার শেয়ার করছে। এক নম্বর হলো গুজরাট, দু নম্বর হলো রাজস্থান, তিন নম্বর পাঞ্জাব, চার নম্বর হলো জম্মু অ্যান্ড কাশ্মীর, 5 নম্বর হলো লাদাখ। এই 5টা রাজ্যের সঙ্গে কিন্তু বাউন্ডারি শেয়ার করছে পাকিস্তান। নেক্সট আমরা চলে আসবো নেপাল। দেখতে পাচ্ছ ভারতের উত্তরে অবস্থিত, এর মধ্যে কিন্তু কোনো বর্ডার স্পেশাল ভাবে নেই। দেখো ওপেন বর্ডার, ওকে, ভারতবর্ষের এবং নেপালের মধ্যে ওপেন বর্ডার আছে। এবং এখানে যারা সেনারা থাকেন, ভারতবর্ষের জওয়ানরা থাকেন, তাদেরকে আমরা এসএসবি বলি, সশস্ত্র সীমা বলের সেনারা কিন্তু এখানে থাকেন। এবং ভারতবর্ষের 5টা রাজ্যের সঙ্গে কিন্তু সীমা বন্টন করছে। একটা হলো উত্তরপ্রদেশ, একটা হলো উত্তরাখণ্ড, ওকে, নেক্সট হলো বিহার, ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম। এই 5টা অঙ্গরাজ্যের সঙ্গে কিন্তু বাউন্ডারি শেয়ার করছে নেপাল। নেক্সট আমরা চলে আসবো, এবং কত কিলোমিটার বাউন্ডারি শেয়ার করছে? 1751 কিলোমিটার বাউন্ডারি শেয়ার করছে, 1751। ওকে, নেক্সট আমরা চলে আসছি মায়ানমার। This is Myanmar. এবং মায়ানমারের সঙ্গে ভারতবর্ষের স্পেশাল কিন্তু কোনো বর্ডার নেই। এখানে আরাকান যে পর্বতমালা আছে, আরাকান ইয়োমা মানে পর্বতশ্রেণী, আরাকান পর্বত যেটা আছে সেটার মাধ্যমে কিন্তু ভারত এবং আফগানিস্তানের বর্ডারটা ডিমার্কেশন হয়। এবং এখানে যে সেনারা আছেন তাদেরকে আমরা কি বলি? আসাম রাইফেল বলি, আসাম রাইফেল থাকেন এবং ইন্ডিয়ান আর্মি থাকে, ইন্ডিয়ান আর্মি। ওকে, এই দুটো পদের কিন্তু সেনারা এখানে থাকেন। এবং এখানকার যে টোটাল দৈর্ঘ্য মায়ানমারের সঙ্গে বাউন্ডারির দৈর্ঘ্য 1643 কিলোমিটার, 1643 কিলোমিটার। কোন কোন অঙ্গরাজ্যের সঙ্গে বাউন্ডারি শেয়ার করছে না, এখানে অরুণাচল প্রদেশ আছে, 2 নম্বর আমরা দেখতে পাবো যে নাগাল্যান্ড আছে, ওকে, অরুণাচল প্রদেশের পরে নাগাল্যান্ড, এখানে মণিপুর আছে এবং এই সাইডে আছে মিজোরাম। 4টে অঙ্গরাজ্যের সঙ্গে কিন্তু বাউন্ডারি শেয়ার করছে মায়ানমার। নেক্সট আমরা চলে আসবো ভুটান। দেখতে পাচ্ছ এইখানে ভুটান অবস্থান করছে। ভুটানের সঙ্গে মোট ভারতবর্ষ 699 কিলোমিটার বাউন্ডারি শেয়ার করছে। এবং ভারতবর্ষের সিকিম, এদিকে ওয়েস্ট বেঙ্গল আর এই সাইডে যেটা আছে অরুণাচল প্রদেশ, কিন্তু এই তিনটে অঙ্গরাজ্য সিকিমের সঙ্গে বর্ডার শেয়ার করছে। নেক্সট আমরা চলে আসবো আফগানিস্তান। উপরের পোর্শনটা দেখতে পাচ্ছ এখানে আফগানিস্তান আছে। ওকে, আফগানিস্তানের সঙ্গে ভারতের যে বর্ডার সেটা 106 কিলোমিটার বর্ডার, খুব একটা বড় নয়, সব থেকে ছোট বর্ডার বলতে পারো। এবং এটা অলরেডি ভারতবর্ষের লাদাখের সঙ্গে কিন্তু বর্ডার শেয়ার করছে। এবং এখানে যে লাইনটি আছে সেটার নাম হলো কি না, এখানকার লাইন হলো ডুরান্ড লাইন। এবং এটি টেনেছিলেন কে? মর্টিমার ডুরান্ড। 1896 খ্রিস্টাব্দে কিন্তু এই লাইনটি টানা হয়েছিল মর্টিমার ডুরান্ড কর্তৃক। ক্লিয়ার? তো এইভাবে আমাদের মোট 7টা কান্ট্রি যারা ভারতের সঙ্গে স্থলভাগের মাধ্যমে বাউন্ডারি শেয়ার করছে সেগুলো কিন্তু আমরা কমপ্লিট করে নিলাম। এখন আমরা দেখব যে ভারতবর্ষের সঙ্গে বাকি যে সমস্ত দেশ আছে যাদের সঙ্গে ডাইরেক্ট স্থলভাগের সীমানা নেই, সেই দুটো দেশ কি না, একটা হলো শ্রীলঙ্কা এবং আরেকটা এখানে এরকম দিকে আছে সেটা হলো মালদ্বীপ। এই দুটো কিন্তু কান্ট্রির সঙ্গে ভারতের জলভাগের মাধ্যমে কিন্তু সীমারেখা থাকছে, যেটাকে আমরা স্পেশালি কিন্তু বলবো যে শ্রীলঙ্কার সাথে এই যে পক প্রণালী আছে তার মাধ্যমে কিন্তু সেপারেট হচ্ছে। এবং এখানে যে গালফ অফ মান্নার আছে, ভারত এবং শ্রীলঙ্কার মাঝখানে কিন্তু গালফ অফ মান্নার আছে, ক্লিয়ার? এবং এখানকার যে ভারতের সেনারা থাকে তারা কোন ক্যাটাগরিতে হয় না ইন্ডিয়ান নেভি, ইন্ডিয়ান নেভির কিন্তু তারা সেনারা হন যারা এখানকার যে সিকিউরিটির দায়িত্ব যাদের উপরে থাকে। ওকে, এবং এখানে আছে মালদ্বীপ, মালদ্বীপের সঙ্গে ভারতের যে সীমা সেটা কিন্তু এই 8 ডিগ্রি চ্যানেলের মাধ্যমে হয়। এটি মেনলি লাক্ষাদ্বীপ এবং মালদ্বীপের মাঝখানেই থাকে 8 ডিগ্রি চ্যানেল। তো আমরা এখানে কিন্তু অনেকগুলো পয়েন্ট উল্লেখ করে নিলাম। এখন আমাদের ক্লাসটা শেষ হয়ে যাবে, তার আগে কিন্তু আরেকটা পয়েন্ট বাকি আছে, সেটা হলো ভারতবর্ষের কোস্ট লাইন, অর্থাৎ coast line of India, coast line of India এটা কি দেখো, কোস্ট লাইন অফ ইন্ডিয়ার মধ্যে কি পড়ছে দেখো, ভারতবর্ষের মোট 8টা, ভারতবর্ষের মোট 9টা স্টেট আছে, 9টা স্টেট আছে এবং 4টে ইউনিয়ন টেরিটরি আছে যারা কোস্টাল লাইনে যাদের অবস্থান। অর্থাৎ ভারতবর্ষের মধ্যে এই যে গুজরাট, 2 নম্বরে দেওয়া আছে মুম্বাই, 3 নম্বরে গোয়া, 4 নম্বরে কর্ণাটক, 5 নম্বরে কেরালা, 6 নম্বরে তামিলনাড়ু, 7-এ আছে অন্ধ্রপ্রদেশ, 8-এ উড়িষ্যা, আর 9-এ আছে যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল। এই 9টা স্টেট ভারতবর্ষ তারা কিন্তু জলভাগের তীরে আছে বা কোস্টাল লাইনে আছে। আর 4টে কেন্দ্রশাসিত অঞ্চল আছে, সেটা কি? দাদরা নগর হাভেলি, দমন অ্যান্ড দিউ, নেক্সট হলো লাক্ষাদ্বীপ, পুডুচেরি অ্যান্ড আন্দামান নিকোবর আইল্যান্ড। এই 4টে ইউনিয়ন টেরিটরিজ এরা কিন্তু এই বলতে পারো কোস্টাল লাইনে আছে। তো এইটুকুই কিন্তু আজকের ভিডিওর মূল বিষয়, যেটা আমরা 3 থেকে 4টি ম্যাপের সাহায্যে কিন্তু প্রথম চ্যাপ্টারটি কমপ্লিট করে দিলাম। পরবর্তী ক্লাসে আমরা ভারতবর্ষের বিভিন্ন যে স্টেটস আছে এবং বিভিন্ন যে কেন্দ্রশাসিত অঞ্চলগুলো আছে তাদের অবস্থানগুলো ম্যাপে দেখে নেব, তাদের ক্যাপিটালগুলো দেখে নেব এবং তার সাথে সাথে তারা যেভাবে রিঅর্গানাইজেশন হয়েছে, অর্থাৎ স্বাধীনতার সময়ে ভারতবর্ষের রাজ্যগুলোর অবস্থা কেমন ছিল, সেখান থেকে আজ পর্যন্ত রাজ্যগুলোর অবস্থা কি হয়েছে সেটার একটা আউটলাইন কিন্তু আমরা দেখে নেব এবং চেষ্টা করব ম্যাক্সিমাম ইনফরমেশনটা ম্যাপ অথবা টেবিল অথবা চার্টের মধ্যে তোমাদেরকে একটা মাইন্ড ম্যাপ হিসেবে রিপ্রেজেন্ট করা। তো ভিডিওটি আমরা এখানেই শেষ করব। ভিডিওটি শেষ করার আগে অবশ্যই তোমাদেরকে বলবো যে এই ধরনের সিরিজ যদি তোমাদের পছন্দ হয় তাহলে প্রথম তোমাদের কাজ হবে আমাদেরকে এই ভিডিওটি একটা লাইক করা, কমেন্ট সেকশনে লেখা এখানকার এই ধরনের ভিডিও তোমরা চাইছো কিনা বা কেমন লাগছে সেটা লেখা, এবং 3 নম্বর হলো তোমাদের যে ফ্রেন্ড সার্কেল আছে, বিভিন্ন গ্রুপ আছে, সেখানে ভিডিওটি শেয়ার করা। তো এই তিনটে তোমাদের কাছে কিন্তু আমাদের ডিমান্ড আছে। ভিডিওটি কিন্তু আমরা এখানে শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.